শয়তানের নিঃশ্বাস, এই কথাটার সাথে আমরা এখন সবাই পরিচিত এবং এটা আমরা চিনিও। কিন্তু প্রথম যখন আপনি এটার কথা শুনেছিলেন, আপনার কি হয়েছে আমি জানি না, বাট আমি যখন প্রথম শুনেছিলাম যে এমন একটা জিনিস আছে নাকের সামনে নিলে আমি কিছুক্ষণের জন্য সেই মানুষটার কন্ট্রোলে চলে যাব, আমি এটা ভাই বিশ্বাসই করিনি যে এটা কেমনে সম্ভব। কিন্তু এখন আমি বিশ্বাস করি, আমার সাথে আপনারাও বিশ্বাস করেন, কারণ এরকম অনেক প্রমাণ আমরা দেখেছি। দেখেন, আল্লাহ আমাদের দুনয়ন দিয়েছে, দু চোখ দিয়েছে, কিন্তু এই দুই চোখ দিয়ে আমরা পৃথিবীর সব কিছু চাইলেই দেখতে পারি না। আল্লাহ আমাদেরকে চোখ দিয়েছে, কিন্তু এই চোখ দিয়ে সব কিছু দেখার ক্ষমতা কিন্তু দেয়নি। তবে হ্যাঁ, সব কিছু আপনি দেখতে পাবেন, এটার জন্য যে সাধনা করতে হয় সেই সাধনা কিন্তু আমরা সাধারণ মানুষরা জানি না। দেখেন, আমার জীবনের একটা ঘটনা আল্লাহকে সাক্ষী করে বলে আমি মৃত্যু পর্যন্ত এটা ভুলতে পারবো না। আমার মৃত্যু পর্যন্ত আমি এই ঘটনা কখনো ভুলতে পারবো না। আমি হাজী মোহাম্মদ মহসিন কলেজের সামনে আমার এক বন্ধুকে নিয়ে বসে আছি দুপুরের কাছাকাছি। ওর বাবা কোত্থেকে জেনে আসলো, এসে ওকে 10,000 টাকা দিয়ে গেল, বললো এটা তুমি বাসায় নিয়ে যাও। ওই টাকাটা কি করলো, পকেটে ঢুকাইলো। পকেটে ঢুকানোর কিছুক্ষণ পরে সামহাও আপনার প্রায় 5 থেকে 6 মিনিট পরে একটা ভিক্ষুক রাস্তার ওই পাশে এসে বসে ভিক্ষা করতেছিল। আমি আমার বন্ধুর সাথে কথা বলতেছি আর খেয়াল করতেছি সে এক দৃষ্টিতে ওই ভিক্ষুকের মুখের দিকে তাকিয়ে আছে এবং ভিক্ষুকও এক দৃষ্টিতে তার মুখের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পরে আমার বন্ধু আমারে বলে আমি ওই পারে যাব। তো আমি ওর বললাম ওই পারে কেন? বলে ওই ভিক্ষুকটাকে কিছু ভিক্ষা দিয়ে আসি। আমি বললাম তো উনি তো এখানেও এসে নিতে পারে। বলে না আমি যাব। তো ও যাচ্ছে, আমি ওর সাথে কেন জানি যাচ্ছে আমি জানি না। ওর সাথে ওই পারে যাওয়ার পরে ও তখন করলো কি, পকেট থেকে বের করে ওর বাবা যে 10,000 টাকা দিছিল ওই 10,000 টাকা ভিক্ষুকের মানে আপনার ইয়ের মধ্যে দিয়ে দিল। আমি অবাক হয়ে গেলাম, এটা কি? আমি টান দিয়ে টাকা নিয়ে বললাম, কিরে তুই 10,000 টাকা ভিক্ষুককে দিয়ে দিলে মানে? ও বলে দিয়ে দে। আমি বললাম কেন দিব, তুই 10,000 টাকা দিয়ে দিচ্ছিস কারণটা কি? এই কথাবার্তার মাঝে আমার বন্ধু জায়গায় সেন্সলেস হয়ে গেছে। ওর নিয়ে টানাটানি করতে করতে পিছন দিকে তাকিয়ে দেখি ভিক্ষুক নাই। আপনি চিন্তা করতে পারেন, আমার জীবনে বাস্তব ঘটনা আমি নিজের চোখে দেখেছি। আমার আজকের একটা ঘটনা, রাজধানী ঢাকা সম্ভ্রান্ত পরিবারের সন্তান আবির খান বলে একটা ছেলে, তার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা। সাধারণ মানুষের রূপে ঘরে ঢুকে করলেন মা মেয়ের সর্বনাশ। যেই সর্বনাশ করেছে, আমি আপনাকে নিশ্চিত করে বলবো, আপনি নিজে বলবেন, আল্লাহ আমার চির শত্রুটাকেও আল্লাহ তুমি এমন ক্ষতি করো না যে ক্ষতি এক মা বোনের করে দিয়ে গেছে। প্রতিটা পরিবারের উচিত আজকের এই গল্পটা শোনা, কারণ এই গল্প শুনলে আপনিও হয়তো এমন বড় বিপদ থেকে বেঁচে যেতে পারেন। সবাইকে অনুরোধ করবো আজকের গল্পটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। ধন্যবাদ সবাইকে।